ফ্রি রেশন নিয়ে বদলে যাচ্ছে নিয়ম, হাসি ফুটবে গরিবের মুখে। বড়সড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে আপনাদের জন্য ফ্রি রেশন নিয়ে। তো এই মুহূর্তে আপনাদের জন্য বড়সড় সুখবর, যা ফ্রি রেশন নিয়ে আপডেটটা পেতে চলেছেন। অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করুন। আপনার কাছে যে ধরনেরই রেশন কার্ড থাকুক না কেন, AY, PHH, SPHH, RKSA 1 এবং RKSA 2, যে ক্যাটাগরিরই থাকুক না কেন, আপনাদের জন্য বড়সড় ঘোষণা করা হয়েছে। তো চলুন কী নিয়ম বদলে যাচ্ছে, কেন এই নিয়ম আনা হয়েছে, সমস্তটা জানতে পারবেন। তাই লাস্ট অব্দি দেখবেন, পরিবারের সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদের জানানোর চেষ্টা করবেন। চলুন সমস্তটা দেখেছি, তার আগে বন্ধুদের কাছে ছোট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে ওজনে কম দিলে বেরোবে না বিল, রেশন দোকানে নয়া যন্ত্র কিভাবে কাজ করবে দেখুন। অত্যাধুনিক এক স্বয়ংক্রিয় ওজন যন্ত্র প্রতিটি ডিলারের দোকানে বসানো হচ্ছে সরকারের পক্ষ থেকে। এই যন্ত্রটি রেশনের খাদ্যশস্য ওজনের মেশিনের সঙ্গে যুক্ত করা থাকবে। তো আপনারা এখানে বুঝতে পারছেন মেশিনের সঙ্গে এই ওজনের যে যন্ত্র সেটা যুক্ত করা থাকবে। এবার কথা হচ্ছে যে সবথেকে বড় সুখবর কেন, কারণটা হচ্ছে ওজনে যদি আপনাকে কম দেওয়া হয় তাহলে কিন্তু মেশিন থেকে বিলই বেরোবে না, কম রেশন দিতে পারবে না। এটা কিন্তু আপনাদের জন্য একটা বড় সড় সুখবর, কারণ নতুন যন্ত্র আনা হচ্ছে, যেই যন্ত্রের সঙ্গে কিন্তু যে ওজন করা হবে মেশিন, সেই মেশিনের সঙ্গে অ্যাডজাস্ট করা থাকবে, ঠিক আছে। এটা কিন্তু আপনাদের জন্য একটা বড় সুখবর। এতে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। রেশন দেওয়ার ক্ষেত্রে এবার বিলিং সিস্টেম যুক্ত হলো দাঁড়িপাল্লার সঙ্গে। রেশন কার্ডের বিভিন্ন শ্রেণীর বিভাগ এবং আলাদা আলাদা প্রাপ্য বুঝে নিতে গিয়ে কিংবা বোঝানোর ক্ষেত্রে গ্রাহক এবং ডিলারের মধ্যে প্রায়শই লেগে যায় ঝামেলা। এবার অশান্তি থেকে মিলবে মুক্তি, কিভাবে হবে তা প্রতিবেদন থেকে জেনে নিন, ঠিক আছে। এখন থেকে কিন্তু আপনাদের আর সেই সংশয় থাকবে না, ঠিক আছে। তো এবার প্রাপ্য যে আপনার বরাদ্দ রয়েছে সেটাই কিন্তু আপনারা পাবেন। এবার AOI, PHH, SPHH, RKSA 1 2 কার্ডে কোন কার্ডে কতটুকু করে কী পাবেন, এখানে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন অবশ্যই চ্যানেলে ভিজিট করে দেখে নিন, তাহলেই কিন্তু আপনার সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে আপনারা এ মাসে কতটুকু করে কি পেতে চলেছেন। এবার দেখুন, বলা হচ্ছে অত্যাধুনিক এক স্বয়ংক্রিয় ওজন যন্ত্র প্রতিটি ডিলারের দোকানে বসানো হচ্ছে সরকারের পক্ষ থেকে। এই যন্ত্রটি রেশনের খাদ্যশস্য ওজনের মেশিনের সঙ্গে যুক্ত করা থাকবে। গ্রাহকরা ফিঙ্গারপ্রিন্ট দিলে তবেই চালু হবে ওই ওজন যন্ত্র। অন্যদিকে সামান্য কম কিংবা বেশি থাকলেও এই মেশিন থেকে বের হবে না বিল। এতে রেশন ব্যবস্থায় স্বচ্ছতা আসবে বলে বিশেষজ্ঞদের ধারণা। পাশাপাশি এই যন্ত্রের মাধ্যমে কোনো গ্রাহককে ঠিক কতটা পরিমাণ খাদ্যশস্য দেওয়া হয়েছে সেই হিসাবও খাদ্য সরবরাহ দপ্তরের সার্ভারে রিয়েল টাইমে যুক্ত হয়ে যাবে। যখনই আপনাকে খাদ্য বরাদ্দটা দেওয়া হবে তখনই কিন্তু সেই সময় খাদ্য দপ্তরের যে সার্ভার রয়েছে সেই পোর্টালে কিন্তু সেটা রেজিস্টার হয়ে যাবে, ঠিক আছে। রিয়েল টাইমে এটা যুক্ত হয়ে যাবে। তবে এই যন্ত্রের কারণে রেশন দিতে আরও বেশি সময় লাগতে পারে বলে আশঙ্কা ডিলারদের একাংশের। পাশাপাশি এই ব্যবস্থার ফলে পরিযায়ী শ্রমিকরা ভিন রাজ্যেও নিজের প্রাপ্য রেশন তুলতে পারবেন বলে জানা গিয়েছে। এদিকে গ্রাহকদের আঙুলের ছাপ না মিললে সেক্ষেত্রে রেশন পাওয়া একেবারে বন্ধ হয়ে যাবে বলেও আশঙ্কা ছড়িয়েছে বিভিন্ন মহলে। যদিও এই বিষয়ে নির্দিষ্ট কিছু জানা যায়নি যে আঙুলের ছাপ না মিললে আপনাদের রেশন পাওয়া যাবে কিনা, সেই বিষয়ে কোনো রকম আপডেট নেই। তবে এটা কিন্তু পুরোপুরিভাবে আপডেট পাওয়া যাচ্ছে যে এখন থেকে রেশনে কিন্তু এই নতুন সিস্টেমটা আনা হচ্ছে যে ওজনে যদি কম দেয় তাহলে কিন্তু বিলই বের হবে না, আর বিল না বের হলে কিন্তু আপনাকে ওজনে কম দেওয়া হচ্ছে সেটা বোঝাই যাবে। তো এক্ষেত্রে কিন্তু স্বচ্ছতা বাড়বে। এটা আপনার কি মতামত জানাবেন। এই ছিল আপনার জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তো এই যে সিস্টেমটা আনা হয়েছে এতে কিন্তু অনেকটাই ভালো হবে, এটা আপনার কি মতামত জানাতে ভুলবেন না।